আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর রহস্যগুলোর মধ্যে একটি। আপনি হয়তো ভাবছেন, আমি কি সত্যিই আল্লাহর দেওয়া সঠিক সঙ্গী পাব? আল্লাহ আমাদের জীবনে এমন সূক্ষ্মভাবে কাজ করেন যে আমরা চোখে দেখতে পাই না। আজ আমরা জানব ছয়টি অসাধারণ উপায় যার মাধ্যমে আল্লাহ আপনাকে আপনার সোলমেটের সঙ্গে পরিচয় করান, অথচ আপনি সেই মুহূর্তে একেবারেই খেয়ালও রাখেন না। চলুন শুরু করি। এক, আল্লাহ আপনাকে প্রস্তুত করেন। প্রথম উপায় হল আল্লাহ আপনাকে সেই মুহূর্তের জন্য ধীরে ধীরে প্রস্তুত করেন। ভাই ও বোনেরা, হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু আপনার প্রতিটি দুঃখ, হতাশা, হারানো মানুষ বা ব্যর্থতার মধ্যেই আল্লাহ নিখুঁতভাবে কাজ করছেন। প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা এবং প্রতিটি পরীক্ষার মুহূর্ত, এসবই আসলে আপনার মন, হৃদয় এবং আত্মাকে পরিপক্ক করার একটি গোপন প্রশিক্ষণ। আল্লাহ চাইছেন যে যখন আপনার জীবনে সেই বিশেষ মানুষটি আসবে, তখন আপনি মানসিকভাবে দৃঢ়, আধ্যাত্মিকভাবে সংযমী এবং হৃদয়ে সত্যিকার পবিত্রতার সাথে প্রস্তুত থাকবেন। আপনি হয়তো ভাবছেন, কেন এত দুঃখ, কেন এত ব্যর্থতা? কিন্তু মনে রাখবেন, প্রতিটি মুহূর্তের কষ্ট আপনার আত্মাকে পরিশোধিত করছে। কখনো কখনো আমরা ভুল মানুষের সঙ্গে সময় নষ্ট করি, আবার কখনো নিজের ভুল বা অল্প বোধের কারণে ভুল পথে চলি। এগুলো সবই আল্লাহ নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি আমাদের ছোট ছোট ভুল থেকে শেখাচ্ছেন, আমাদের হৃদয়কে ধীরে ধীরে পরিপক্ক করছেন, যেন যখন প্রকৃত ভালোবাসা আসে আমরা তা চিনতে এবং গ্রহণ করতে পারি। এটি এমন একটি সূক্ষ্ম প্রশিক্ষণ যা প্রথমে কঠিন এবং হৃৎপিণ্ড ভাঙা মনে হতে পারে, কিন্তু পরে আপনি বুঝবেন আল্লাহ কত নিখুঁতভাবে সব ব্যবস্থা করেছেন। তিনি আমাদের জীবনকে এমনভাবে সাজান যে প্রতিটি ব্যর্থতা এবং দুঃখ আমাদের জন্য প্রয়োজনীয় ধৈর্য, সংযম এবং অন্তর্দৃষ্টি নিয়ে আসে। এই প্রস্তুতি ছাড়া হয়তো আমরা আমাদের জীবনসঙ্গীকে পুরোপুরি বুঝতে পারতাম না, হয়তো তাদের আসার মুহূর্তটিকে পুরো হৃদয় দিয়ে গ্রহণ করতে পারতাম না। সুতরাং ভাই ও বোনেরা, আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, ইভেন যখন মনে হয় সব কিছু থেমে গেছে, আসলে আল্লাহ আপনার জন্য একটি সুন্দর পরিকল্পনা বাস্তবায়ন করছেন। প্রতিটি দুঃখ, প্রতিটি অসফলতা, প্রতিটি দীর্ঘ অপেক্ষা, এ সবই আপনাকে সেই মহিমান্বিত মুহূর্তের জন্য প্রস্তুত করছে। যখন আল্লাহ আপনার জীবনসঙ্গীকে আপনার কাছে নিয়ে আসবেন, তখন আপনি শুধু দেখবেন সব কিছু কতটা নিখুঁতভাবে সাজানো হয়েছে, আর হৃদয় ভরে যাবে শান্তি ও কৃতজ্ঞতায়। দুই, অপ্রত্যাশিত সংযোগের মুহূর্ত।
দ্বিতীয় উপায় হল, আল্লাহ আপনাকে আপনার জীবনসঙ্গীর সঙ্গে পরিচয় করান একেবারেই অপ্রত্যাশিত মুহূর্তে। ভাই বোনেরা, আমরা প্রায়ই চাই সবকিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী হোক, কখন, কোথায়, কিভাবে দেখা হবে, কিন্তু আল্লাহর পথে কোনো সীমাবদ্ধতা নেই। তিনি সবকিছুকে নিখুঁতভাবে সাজান এমনভাবে যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। কখনো কোনো সাধারণ দোকান, রাস্তাঘাট, স্কুল বা কফি শপ, যেখানে আমরা হঠাৎ করে একজনকে দেখি, সেই মুহূর্তেই আল্লাহ আমাদের জীবনের সেরা সম্পর্কের সূত্রপাত করেন। আপনি তখন বুঝবেন না বা মনে করতে পারেন এটি শুধু সাধারণ একটি সাক্ষাৎ, কিন্তু পরবর্তীতে যখন সব ঘটনা স্পষ্ট হবে, তখন আপনি উপলব্ধি করবেন এই মুহূর্তটি আসলে আল্লাহ পরিকল্পনার অংশ। তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে নিখুঁতভাবে সংযোগ করেছেন, যেন সেই বিশেষ মানুষটি ঠিক সময়ে ঠিক স্থানে আপনার পথে আসে। প্রকৃত অর্থে এই সংযোগটি কখনোই হঠাৎ নয়। আল্লাহ সবকিছুকে প্রস্তুত করেছেন, আপনার পরিচয়, আপনার মানসিক প্রস্তুতি, এমনকি আপনার ছোট ছোট সিদ্ধান্তও। কখনো আমরা মনে করি কেন এই মুহূর্তে দেখা হলো, কিন্তু পরে বুঝি এটি আল্লাহর কৃতজ্ঞতা যে তিনি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ককে নিখুঁত সময় উপহার দিয়েছেন। এটি শুধু প্রেম বা আকর্ষণের গল্প নয়, এটি একটি আধ্যাত্মিক শিক্ষা। আল্লাহ আমাদের শেখাচ্ছেন ধৈর্য, বিশ্বাস এবং কৃতজ্ঞতার মাধ্যমে জীবনকে গ্রহণ করতে। যখন আপনি এই অপ্রত্যাশিত মুহূর্তটির স্বাদ পাবেন, তখন আপনার হৃদয় ভরে উঠবে শান্তি ও আনন্দে। মনে রাখবেন ভাই ও বোনেরা, আল্লাহ কখনও আমাদের জীবনকে এলোমেলোভাবে সাজান না। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি পরিচয় সবই তার নিখুঁত পরিকল্পনার অংশ। সুতরাং যখনই আপনি হঠাৎ কারো সঙ্গে দেখা করবেন এবং মনে হবে এটি শুধু সাধারণ ঘটনা, মনে রাখবেন এটি আল্লাহর নিখুঁত নির্দেশ। তিনি আপনার জীবনে এমন সূক্ষ্মভাবে কাজ করছেন যে আপনি নিজেই জানবেন না কখন আপনার হৃদয় এবং জীবন সঠিক মানুষটির জন্য প্রস্তুত হয়েছে। আর একবার আপনি সেই মুহূর্তটি চিনতে পারবেন, তখন সমস্ত অপেক্ষা, সমস্ত দুঃখ এবং সমস্ত ধৈর্যই এক মুহূর্তে অর্থপূর্ণ হয়ে উঠবে। দুই, স্বপ্ন ও ইঙ্গিত। ভাই ও বোনেরা, তৃতীয় উপায় হল আল্লাহ আপনাকে স্বপ্ন বা সূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে আপনার জীবনসঙ্গীর দিকে ধীরে ধীরে নির্দেশ দেন। আমাদের জীবনে অনেক সময় আসে যখন আমরা কিছু দেখতে পাই, স্বপ্ন, অনুভূতি, এমনকি হঠাৎ উদ্ভূত ইচ্ছে, যা প্রথমে মনে হয় সাধারণ বা দৈনন্দিন ঘটনা। কিন্তু আল্লাহ জানেন এই ছোট ছোট ইঙ্গিতই আপনার জীবনকে এমনভাবে পরিবর্তন করবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আপনি হয়তো রাতে ঘুমিয়ে থাকেন এবং এমন একটি স্বপ্ন দেখেন যেখানে কেউ আপনার দিকে হাসছেন বা কোনো নাম বারবার আপনার মনে আসে।
প্রথমে হয়তো আপনি এটিকে সাধারণ স্বপ্ন মনে করবেন, কিন্তু পরে যখন আল্লাহ ঠিক সময়ে সেই মানুষকে আপনার জীবনে পাঠাবেন, তখন আপনি বুঝবেন এই স্বপ্ন এবং অনুভূতিগুলি আসলেই ছিল আল্লাহর দেওয়া সূক্ষ্ম সংকেত। এটি সেই ধরনের নির্দেশ যা আপনাকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করে এবং আপনার হৃদয়কে খোলার জন্য কাজ করে। এটি শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক যাত্রা। যখন আপনি এই সংকেতগুলো অনুভব করবেন, তখন আপনার হৃদয়ে শান্তি এবং আনন্দের একটি অনন্য অনুভূতি জন্ম নেবে। আপনি নিজেকে বুঝবেন কেন আল্লাহ আপনাকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করাতে চাইছিলেন, কেন তিনি ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে আপনার মনকে ধীরে ধীরে আপনার জীবনসঙ্গীর জন্য প্রস্তুত করছিলেন। এই অনুভূতিগুলি কখনো কখনো এত শক্তিশালী হয় যে আপনার হৃদয়ে নিজেই বলে, হ্যাঁ, এই মানুষটি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য ঠিক। আর এছাড়াও স্বপ্ন ও ইঙ্গিত শুধু পরিচয়ের জন্য নয়, এটি আমাদের আধ্যাত্মিক সংযোগকেও শক্তিশালী করে। যখন আপনি আল্লাহর দিকে মনোনিবেশ করবেন, তার নির্দেশকে খুঁজবেন, তখন তিনি আপনাকে আরও স্পষ্ট সংকেত দেখাবেন কখন, কোথায় এবং কিভাবে আপনার জীবনের বিশেষ মানুষটি আপনার পথে আসবে। মনে রাখবেন ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা নিখুঁত এবং প্রতিটি সংকেতই আমাদের জন্য গভীর শিক্ষা বহন করে। সুতরাং যদি আপনি কখনো কোনো স্বপ্ন দেখেন বা হঠাৎ কোনো অনুভূতি পান, মনে রাখবেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর দিক থেকে একটি স্পর্শকাতর নিখুঁত নির্দেশ। তিনি আপনার হৃদয়কে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছেন যখন আপনার জীবনসঙ্গী ঠিক সময়, ঠিক স্থানে আপনার জীবনে প্রবেশ করবেন এবং সেই সময় আপনি নিজেই বুঝবেন প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইঙ্গিত, প্রতিটি অপেক্ষার মুহূর্তই ছিল আল্লাহর প্রেমময় পরিকল্পনার অংশ। এই মুহূর্তে বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখুন, কারণ যখন তিনি কাজ করবেন তখন সমস্ত সংকেত, স্বপ্ন এবং ইঙ্গিত একত্রিত হয়ে আপনার জীবনে এমন একটি মুহূর্ত আনবে যা শুধু আনন্দময় নয়, একেবারে আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ। চার, বন্ধু এবং পরিবারের মাধ্যমে পথ দেখানো। চতুর্থ উপায় হল আল্লাহ বন্ধু এবং পরিবারের মাধ্যমে আপনাকে সঠিক পথে নিয়ে আসেন। ভাই ও বোনেরা, আমরা প্রায়ই ভাবি আমি নিজেই সিদ্ধান্ত নেব, আমি নিজেই ঠিক পথ বেছে নেব। কিন্তু আল্লাহ আমাদের জীবনে এমন সূক্ষ্মভাবে কাজ করেন যে তিনি আমাদের আশেপাশের মানুষদেরও ব্যবহার করেন আমাদের জন্য সঠিক সম্পর্ক তৈরি করতে।
কখনো কখনো একজন বন্ধু হঠাৎ করে আমাদের কাছে এমন একজনকে পরিচয় করান যিনি ভবিষ্যতে আমাদের জীবনসঙ্গী হতে পারেন। আবার কখনো একজন অভিভাবক বা পরিবারের সদস্য আমাদের জীবনের ছোট ছোট পদক্ষেপকে গাইড করেন, যা পরবর্তীতে বড় সিদ্ধান্তে পরিণত হয়। আপনি হয়তো সেই মুহূর্তে তা অনুভব করেন না, কিংবা মনে হয় এটি শুধু দৈনন্দিন আলাপচারিতা বা পরিচয়, কিন্তু আসলে আল্লাহ নিখুঁতভাবে এই মুহূর্তগুলো সাজিয়েছেন যেন প্রতিটি সংযোগ এবং পরিচয় আমাদের জন্য সঠিক সময়ে ঘটে। এটি এমন একটি উপায় যা আমাদের জীবনের ছোট্ট বিবেক এবং সংযোগকে গুরুত্বপূর্ণ করে তোলে। আল্লাহ জানেন আমরা কখনো কখনো আমাদের নিজের চোখে বা অন্তর্দৃষ্টিতে পুরো পরিস্থিতি দেখতে পারি না।
এজন্য তিনি আমাদের আশেপাশের মানুষদের মাধ্যমে নির্দেশ দেন। হালকা ইঙ্গিত, বন্ধুত্বপূর্ণ আলাপ কিংবা এক সাধারণ পরিচয়ও হতে পারে সেই সূক্ষ্ম নির্দেশ যা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যায়। এটি শুধু সম্পর্ক খুঁজে পাওয়ার গল্প নয়, এটি আমাদের আধ্যাত্মিক শেখার অংশ। আল্লাহ আমাদের শেখাচ্ছেন বিশ্বাস রাখতে, বিশ্বাস রাখতে যে যিনি আমাদের ভালোবাসেন এবং আমাদের জন্য সর্বদা সেরা পরিকল্পনা করছেন, তিনি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে নির্দেশ দিচ্ছেন। যখন আমরা আমাদের বন্ধু এবং পরিবারের কথার গুরুত্ব বুঝতে শিখব, তখন আমরা দেখব যে আল্লাহ কত সূক্ষ্মভাবে সবকিছু সাজিয়েছেন। ভাই ও বোনেরা, মনে রাখুন, প্রতিটি পরিচয়, প্রতিটি আলাপ, প্রতিটি ছোট সাহায্য, প্রতিটি পরামর্শ আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি আমাদেরকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করেছেন যখন আমাদের জীবনের বিশেষ মানুষটি আমাদের পথে আসবে। আমাদের কাজ হল ধৈর্য ধরে অপেক্ষা করা, মন খোলা রাখা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি সম্পূর্ণ ভরসা রাখা। কারণ একবার সবকিছু মিলিত বলে আপনি বুঝবেন এই ছোট ছোট সংযোগগুলো কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কিভাবে আল্লাহ আমাদের জীবনের সঠিক সম্পর্ক তৈরি করতে কাজ করেছেন। পাঁচ, পরীক্ষা ও প্রতিকূলতা। ভাই ও বোনেরা, পঞ্চম উপায় হল আল্লাহ আমাদের পরীক্ষা ও প্রতিকূলতার মাধ্যমে ধীরে ধীরে প্রস্তুত করেন। প্রতিটি দুঃখ, প্রতিটি হারানো মানুষ, প্রতিটি ব্যর্থতা, এসবই আসলে আমাদের আত্মাকে পরিশোধিত করে, হৃদয়কে পরিপক্ক করে এবং আমাদের আধ্যাত্মিক শক্তিকে দৃঢ় করে। যখন আমরা এই পরীক্ষাগুলো অনুভব করি, তখন আমাদের মনে হয়, কেন এমন হয়, কেন আমি এত কষ্ট পাই? কিন্তু বাস্তবে এই মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান পাঠ। আল্লাহ জানেন আমাদের হৃদয়ের গভীরতা, আমাদের সহনশীলতার সীমা এবং আমাদের মানসিক দৃঢ়তা। প্রতিটি কষ্টের মুহূর্তে তিনি আমাদের শেখাচ্ছেন কিভাবে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয় এবং কিভাবে অন্তরে স্থিরতা অর্জন করতে হয়। প্রতিটি হতাশা আমাদের আত্মাকে পরিপক্ক করে, যেন আমরা যখন আমাদের জীবনসঙ্গীর সঙ্গে মিলিত হই, তখন আমরা পুরোপুরি প্রস্তুত থাকি, সাহসী, বোঝাপড়াপূর্ণ এবং নিখুঁতভাবে ভালোবাসার জন্য সক্ষম। আপনি হয়তো ভাবেন, আমি কি কখনো ভালোবাসা পাব, কিংবা কেন সবকিছু এত কঠিন? কিন্তু ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ আমাদের জীবনকে এলোমেলোভাবে সাজান না। প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি বাধা, প্রতিটি দীর্ঘ অপেক্ষা সবই তার পরিকল্পনার অংশ। তিনি জানেন কখন আমাদের হৃদয় প্রস্তুত, কখন আমাদের মানসিক ও আধ্যাত্মিক দৃঢ়তা যথেষ্ট হয়েছে। এবং সেই সময় যখন আমাদের জীবনের সঠিক মানুষ আমাদের পথে আসবে, তখন সব কষ্ট এক মুহূর্তে অর্থবহ হয়ে উঠবে। এমনও হতে পারে যে আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যেখানে আমরা হতাশায় ভেঙে পড়ি, মন খারাপ হয়ে যায় এবং মনে হয় আল্লাহ আমাদের ভুল পথে চালাচ্ছেন।
কিন্তু ভাই ও বোনেরা, সেই সব মুহূর্তই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি আমাদের ধীরে ধীরে শেখাচ্ছেন সঠিক ব্যক্তি কখন, কোথায় এবং কিভাবে আমাদের জীবনে আসবেন। এই পরীক্ষাগুলো আমাদের শেখায় ধৈর্য, সংযম, বিশ্বাস এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আমরা যদি এই প্রতিকূলতা এবং পরীক্ষা থেকে শিক্ষা নিই, যদি আমাদের হৃদয় খোলা রাখি এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখি, তবে আমাদের জীবন আরও সুন্দর এবং অর্থপূর্ণ হয়ে উঠবে। আমরা বুঝতে পারব এই সমস্ত কষ্ট, এই সমস্ত অপেক্ষা, এই সমস্ত সংকট সবই আল্লাহর প্রেমময় নির্দেশনা, যা আমাদের জীবনকে প্রস্তুত করছে। ভাই ও বোনেরা, প্রতিটি প্রতিকূলতা আমাদের জীবনের একটি গোপন আশীর্বাদ। যখন আমরা একে ধৈর্য ধরে গ্রহণ করি, তখন আল্লাহ আমাদের জন্য এমন মুহূর্ত তৈরি করেন যা শুধু আনন্দময় নয়, বরং আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ। সেই সময় আমাদের হৃদয় পূর্ণ হবে কৃতজ্ঞতা, শান্তি এবং এক অনন্য আনন্দে, যা আমরা আগে কখনো অনুভব করিনি। ছয়, আল্লাহর সময় সঠিক। ভাই ও বোনেরা, ষষ্ঠ উপায় হল আল্লাহ সবকিছুর নিখুঁত সময় নির্ধারণ করেন। আমরা প্রায়ই চাই সবকিছু দ্রুত হোক, আমরা চাই প্রার্থনার ফল আজই, আমরা চাই জীবনের সব সিদ্ধান্ত তৎক্ষণাৎ, আমরা চাই আমাদের জীবনসঙ্গী যেন ঠিক সময় উপস্থিত হন। কিন্তু আসলে আল্লাহ জানেন কখন আমাদের হৃদয় সম্পূর্ণভাবে প্রস্তুত, কখন আমাদের মানসিক ও আধ্যাত্মিক শক্তি যথেষ্ট হয়েছে, আর কখন আমাদের জীবনের পরিস্থিতি এমনভাবে সাজানো হয়েছে যাতে সম্পর্কটি নিখুঁতভাবে বিকশিত হয়। আপনি হয়তো দীর্ঘদিন অপেক্ষা করছেন, বারবার চেষ্টা করেছেন, ধৈর্য হারিয়েছেন বা অথবা হতাশার গভীরতম স্তরে পৌঁছেছেন। মনে হতে পারে আল্লাহ ভোলা বা দূরে রয়েছেন। কিন্তু ভাই ও বোনেরা, প্রতিটি মুহূর্ত আল্লাহ নিখুঁত পরিকল্পনার অংশ। প্রতিটি অপেক্ষা, প্রতিটি দেরি, প্রতিটি নীরবতা, এ সবই আমাদের জন্য প্রয়োজনীয়। আল্লাহ আমাদের শেখাচ্ছেন ধৈর্য, বিশ্বাস এবং সম্পূর্ণ আত্মসমর্পণের মূল্য। তিনি চাইছেন আমরা সবকিছু সময় মতো নিখুঁত পরিস্থিতিতে পাই, যেন আমাদের আনন্দ, শান্তি এবং কৃতজ্ঞতা পরিপূর্ণ হয়। এটি এমন একটি মুহূর্ত যা আপনি প্রথমে বুঝতে পারবেন না। হঠাৎ করেই ঠিক সেই সময় সেই নিখুঁত মানুষটি আপনার জীবনে প্রবেশ করবেন। হয়তো এটি একটি বন্ধুর মাধ্যমে, হয়তো একটি স্বপ্নের সংকেত দিয়ে, অথবা এক সাধারণ দৈনন্দিন মুহূর্তেও, কিন্তু এটি আসবে এমনভাবে যা আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে। সেই সময় সমস্ত প্রতীক্ষা, সমস্ত দুঃখ, সমস্ত ব্যর্থতা সবকিছু এক মুহূর্তে অর্থবহ হয়ে উঠবে। ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে আমাদের জীবন কখনো এলোমেলো নয়। তিনি প্রতিটি সম্পর্ক, প্রতিটি পরিচয়, প্রতিটি সংযোগ এবং প্রতিটি সংকেত নিখুঁতভাবে সাজান। আমাদের কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং তার সময়ের উপর সম্পূর্ণ ভরসা রাখা।
একবার আমরা এই নিখুঁত মুহূর্তটি অনুভব করব, তখন আমরা বুঝব আল্লাহ কত সূক্ষ্মভাবে আমাদের জন্য পরিকল্পনা করেছেন। সেই মুহূর্তে আমাদের হৃদয় ভরে উঠবে শান্তি, আনন্দ এবং কৃতজ্ঞতায়। আমরা বুঝব আল্লাহ আমাদের জন্য সেরা সময় সেরা মানুষটি পাঠিয়েছেন। আমাদের সমস্ত ব্যর্থতা, প্রতীক্ষা এবং পরীক্ষার মুহূর্তগুলো শুধু আমাদের প্রস্তুত করতেছিল। ভাই ও বোনেরা, এই উপলব্ধিটি জীবনের সবচেয়ে গভীর আনন্দ এবং আধ্যাত্মিক শান্তি নিয়ে আসে। মনে রাখুন, আল্লাহর সময় সর্বদা নিখুঁত। তিনি কখনও দেরি করেন না। তিনি শুধু আমাদের হৃদয় এবং জীবন প্রস্তুত করছেন, যেন যখন সঠিক সময় আসে আমরা পুরোপুরি প্রস্তুতভাবে সেই অনন্য সম্পর্ককে গ্রহণ করতে পারি। আর তখন আমাদের জীবন পূর্ণ হবে সুখ, শান্তি এবং আল্লাহর দয়াবর্ষণে। ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম আল্লাহ কীভাবে ধীরে ধীরে আমাদের জীবনকে সাজিয়ে নিয়ে যান, যেন আমরা আমাদের জীবনসঙ্গীর সঙ্গে নিখুঁতভাবে মিলিত হতে পারি। প্রতিটি দুঃখ, প্রতিটি হারানো মানুষ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি অপ্রত্যাশিত সংযোগ সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি আমাদের প্রস্তুত করছেন, আমাদের হৃদয় পরিশোধিত করছেন এবং আমাদের জীবনকে এমনভাবে সাজাচ্ছেন যাতে যখন আমরা আমাদের সঠিক মানুষটির মুখ দেখি, তখন পুরো হৃদয় দিয়ে বুঝতে পারি এই মুহূর্তটি আল্লাহর দেওয়া। চলুন একসাথে দোয়া করি। আল্লাহ আমাদের হৃদয়কে ধৈর্য, বিশ্বাস এবং সম্পূর্ণ আত্মসমর্পণের জন্য প্রস্তুত করুন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আপনার নিখুঁত পরিকল্পনার অংশ হিসাবে গ্রহণ করতে সাহায্য করুন। আমাদের জন্য যে সঠিক জীবনসঙ্গী নির্ধারিত, তাকে আমাদের পথে সুন্দরভাবে নিয়ে আসুন এবং আমাদের হৃদয়কে তার জন্য প্রস্তুত করুন। আল্লাহ আমাদের দয়া, শান্তি এবং সুখ দিয়ে আমাদের জীবন পূর্ণ করুন। আমিন। ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ সবসময় আমাদের সেরা কিছু চান। আমাদের কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং আল্লাহর সময়ের ওপর পূর্ণ ভরসা রাখা। আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা হবে নিখুঁত এবং পূর্ণ আনন্দ, ইনশাআল্লাহ।